হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুরু করছি আমার ব্লগটা দুপুরে রান্না বান্না দিয়ে। আজ সকালে শ্যুট করতে পারিনি, আজ একেবারে দুপুর থেকে শুরু করলাম ব্লগটা আপনাদের সাথে। আজ রান্না করছি শসা দিয়ে, মুসুরির ডাল দিয়ে, চিংড়ি দিয়ে। তারপর মাছটা ভাজি করে নিচ্ছি। মাছটা ভাজি করে ভুনা করব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি প্রথমে, তারপর এক এক করে সব মশলা দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপর মাছটা ভুনা করব। সমুদ্রের মাছটা ভুনা ছাড়া খেতে একদম ভালো লাগে না, ভুনা করলেই খেতে মজা লাগে। তারপর চলে গেলাম একটা ভর্তা করতে। আজকে করব কাঁচামরিচ, রসুন আর বাদাম দিয়ে একটা ভর্তা। খেতে কিন্তু খুবই মজা হয় ভর্তাটা। প্রথমে রসুন আর কাঁচামরিচগুলো একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম ওর মধ্যে বাদাম। এবার বাদাম সহ সিদ্ধ হওয়া পর্যন্ত রসুনগুলো আমি ভেজে নিব। এটা কিন্তু লো আঁচে ভাজতে হবে। তারপর এগুলো এক পাশে রেখে পেঁয়াজ দিয়ে তার মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজটাকেও ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে সব আমি থেতো করে নেব। সব থেতো করে নিলেই হয়ে গেল আমাদের ভর্তা। আপনি চাইলে এর মধ্যে আরেকটু সরিষার তেলও দিতে পারেন। তারপর দুপুরে স্নান করার আগে আমার গাছগুলোর যত্ন নিতে চলে গেলাম। আজকে গাছগুলোকে রোদে দিয়েছিলাম। রান্না করার আগেই 2 ঘন্টা রোদ লাগিয়ে একটু পানি স্প্রে করে পাতাগুলো মুছে দিচ্ছিলাম।
আমি সপ্তাহে একবার এটি করে থাকি। রোদে দিয়ে পানি স্প্রে করে গাছগুলোর পাতাগুলো মুছে দিই। মানি প্ল্যান্ট, লাকি ব্যাম্বো, আরও বিভিন্ন রকম indoor plants দিয়ে ঘর সাজাতে আমার খুব ভালো লাগে। বলতে পারেন এটা আমার একটা শখের কাজ। তারপর আমি আমার বড় লাকি ব্যাম্বোটাকে একটু ভালোভাবে পানি স্প্রে করে মুছে দিচ্ছি। এটাও আজকে রোদে দিয়েছিলাম। গাছগুলোর যত্ন নিলেই ইনডোর প্ল্যান্টগুলো খুব সুন্দরভাবে বাড়তে থাকে ঘরে। সপ্তাহে একদিন রোদে দিলেই হয়ে যায়, এর বেশি আর প্রয়োজন হয় না। দেখেন পাতাগুলো কি সুন্দর হয়ে গেছে মোছার পরে। গাছের যত্ন নিতে নিতে চলে আসলাম বিকেলে। আজ বিকেলে নাস্তায় ছিল সেমাই, নারকেল, গুঁড়ো দুধ, কাঠবাদাম দিয়ে সেমাইটা রান্না করেছিলাম। সবাই বাসার আগেই রান্নাটা করে রেখেছিলাম, নাস্তাটা হটপটে রেখেছিলাম। সবাই যখন আসলো তখন পরিবেশন করলাম।